قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد.
স্যার
اللهم آمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب العالمين বাঘাবাড়ি দরজার জামে মসজিদ আল্লাহ কমিটির সদস্য ভাইদের কর্তৃক, এলাকার মুসল্লি ভাইদের, যুবক ভাইদের কর্তৃক আয়োজিত পবিত্র ঈদে মিলাদুন্নবী ও সিরাতুন নবী এই মাহফিলে আজকে এখানে দোয়া দুরূদ যা কিছু আমল হলো, আলোচনা হলো, 1,10,000 বার দুরূদ কালমা খতম হলো, তাসবিহ তাহলিল যা কিছু আমল হলো, এর সওয়াবটুকুন হাদিয়াটুকুন সোনার মদিনায় নবীজির রওজায় আতহারে পৌঁছে দিয়ে তামাম আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, মুসলিম মুসলিমাত, মুমিন মুমিনাত তাদের সকলের রুহের সওয়াব পৌঁছে দিয়ে আল্লাহ রে, আমরা যারা এখানে হাত তুললাম, আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের জোরের ভাই নাই, অনেকে বাবা হারা মা হারা। আজকে আমাদের অনেকে গিয়ে ঘরের দরজায় দাঁড়ায় মা বলে ডাক দিবে। তো অনেকে তিনরা আছি যারা বাবা বলে মা বলে ডাক দেওয়ার মতো নাই। ও আল্লাহ, আল্লাহ মা বাবা রে, সবাই বলেন, ও আল্লাহ মা বাবা রে কবরের মাঝে সাজা দিও না, সাজা দিও না। মা বাবার মাঝে কষ্ট দিও না। আমার জীবনের আছে কয়দিন বাকি, পরই পাও তার গরম জলে শেষ গোসল করাইবে তোমায় গো। চারজনে চার কান্দে লইয়া তোমায়, চার জনে চার কান্দে লইয়া তোমায় শোয়াই দিব আপন বাসা বাড়ি। ও ইলাহি, আমার জীবনের আছে কয়দিন বাকি। আল্লাহ সবাই একটু আল্লাহকে ডাক দেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমাদের দাদা দাদি নানা নানিকে মাফ করে দাও। আল্লাহ যারা এই মসজিদ দান করলো, মসজিদের জায়গা দান করলো, আল্লাহ অনেকে মসজিদের দান করছে, এই বাড়িওয়ালারা, এলাকাবাসীওয়ালারা, ও আল্লাহ তাদের কবরে আল্লাহ সাজে দিও না। আল্লাহ কবরে আযাব তুমি মাফ কইরা দাও। আল্লাহ কবরগুলিকে জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ এই মজলিসের মধ্যে অনেকে অসুস্থ আছে, মুরব্বী বাবারা আছে, ঘরের মধ্যে অনেক আমাদের মা বোনেরা আছে, চাচিরা আছে, খালারা আছে, কত অসুস্থ। আল্লাহ তুমি তাদেরকে সেবা করিয়া দাও। আল্লাহ তুমি মেহেরবানি করে দয়া করে কঠিন জটিল রোগগুলি দূর করিয়া দাও।
আল্লাহু আমিন।
আল্লাহ যে ঘরের মধ্যে অশান্তি, বাপ সন্তানের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে, আল্লাহ যত রকম বধূ পুত্রবধূ শ্বশুরের মধ্যে আল্লাহ সব সমস্যার সমাধান তুমি করিয়া দিও।
সুন্নাত ঘরে ঘরে জারি করিয়া দিও। সোনার মদিনায় গিয়া একটু সালাম দেওয়ার তৌফিক দিয়া দিও। নবীর আমার চাঁদ মুখখানা দেখার তৌফিক দিয়া দিও।
আল্লাহু আমিন।
আল্লাহ, তুমি মউতের সময় জবানে পড়াইয়া নিও মধুর বাণী, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।